নমস্কার বন্ধুরা, piyali creation and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পিয়ালি চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, বুঝতেই পারছি আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আজকের রেসিপিটি কি, তবুও আমি একবার আপনাদের বলে দিচ্ছি। আজকের রেসিপি চিকেন মোমো। হ্যাঁ, আমার মনে হয় যে এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করেন। আর এই রকম শীতের রাতে এইরকম একটি ডিশ থাকলে ডিনার বা স্ন্যাক্সে পুরো জমে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই এই রেসিপিটি। তো চলুন শুরু করা যাক। চিকেন মোমো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দেড়শো গ্রাম চিকেন কিমা, কিছুটা আদা কোড়া ও একটি বিটের রস। বিটের রস দিলে মোমোটা খুব সুন্দর কালার হয়। প্রথমে ময়দাতে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মেখে নেব। এরপর অল্প অল্প করে বিটের রস দিয়ে মাখতে থাকব। এখানে ময়দা মাখাটা খুব যেন নরম না হয়ে যায় বা খুব যেন শক্তও না হয়, মাঝারি ধরনের মাখাটা হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কালার এসেছে। এরপর ঢাকা দিয়ে দশ মিনিট রেস্ট করতে রেখে দেব। চাটনি বানানোর জন্য একটি পাত্রে জল নিয়ে নেব। দিয়ে দেব তিনটি টমেটো, চার থেকে পাঁচটি শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ। এরপর দশ মিনিট ফুটিয়ে নেব। মোমোর স্টাফিং তৈরির জন্য একটি বোলে নিয়ে নেব চিকেন কিমা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, একটি কুচানো কাঁচা লঙ্কা। এইগুলি ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন ও দু চামচ সোয়া সস। এটাকেও ভালো করে মাখিয়ে নেব। আমরা দোকানের মোমোতে যে সফট ও জুসিনেস পাই সেটার জন্য দেব ডালদা বা বনস্পতি ঘি। কোনো দোকানদার এই ট্রিকটা বলবে না। সামান্য জল ছড়া দিয়ে এটাও ভালো করে মেখে নেব। এবার পালা মোমোর লেচিগুলো বেলার। এই রকম ছোট ছোট লেচি করে নেব, সামান্য ময়দা গুঁড়ো ছড়িয়ে নেব। এগুলি পাতলা পাতলা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত লেচিগুলো ঠিক এইভাবে বেলা হয়ে গেছে। এরপর লেচির ওপর মাংসের পুরটা নিয়ে ঠিক এইভাবে মুড়ে মোমোর শেপ এনে নেব। এটাই সবথেকে সহজ পদ্ধতি।
দেখুন বন্ধুরা, আমার সমস্ত মোমো রেডি। এবারে একটি পাত্রে জল নিয়ে নেব। নিয়ে নেব একটি স্টিলের ঝাঁঝরি, তার মধ্যে ঘি মাখিয়ে নেব। আপনারা মোমো মেকারও ইউজ করতে পারেন। জল ফুটে গেছে, এবারে মোমোগুলো পাত্রে হালকা গ্যাপ রেখে সাজিয়ে নেব এক এক করে এই রকমভাবে। এবারে ওই স্টিম জলে বসিয়ে ঢাকা দেব কুড়ি মিনিটের জন্য। এদিকে টমেটো পুরো সিদ্ধ হয়ে গেছে। এইগুলো জল থেকে তুলে মিক্সিতে নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন ও পাঁচ থেকে ছটা রসুনের কোয়া। ভালো করে গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর চাটনিটা হয়ে গেছে। কুড়ি মিনিট পরে মোমোটা চেক করব। হ্যাঁ, মোমো আমাদের রেডি। এক এক করে পাত্রে তুলে নেব। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এবারে এটিকে সার্ভ করব তৈরি করা চাটনি, মেয়োনিজ ও কেচাপের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা।